নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চার রকমের সরবত। দেখো এখন কিন্তু ভীষণ গরম, মানে গরমে থাকা যাচ্ছে না, প্রচণ্ড তাপমাত্রা বেড়ে গেছে। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শরবতটা শেয়ার করি। একটু শরীর ঠান্ডা রাখতে এই শরবতের কিন্তু ভীষণ প্রয়োজন হয়, সেই জন্য তোমাদের সাথে শরবতটাই দেখাবো আজকে আমি। এবার তোমরা তাহলে দেখে নাও। এবার কিছুটা তো আমি নিয়েছি আঙ্গুর, আঙ্গুরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর চারটে কাচের গ্লাস আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আঙ্গুরের পেস্টটা করে নেব। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার এক ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে আঙ্গুরের কালারটা একটু আসে। খুবই সামান্য দিয়েছি, বোঝাও যাচ্ছে না যে কালার দিয়েছি, একটু দেখতে সুন্দর লাগবে। এবার একটা গ্লাসে ঢেলে দিচ্ছি। এবার তরমুজ কেটে নেব। তরমুজটা দেখো কত সুন্দর বেরিয়েছে, লাল টকটকে। আর এবার একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এবার দেখো আমি ছেঁকে নিচ্ছি। এবার একটা জাগের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো এখানে ঢালতে সুবিধা হবে গ্লাসে। এবার গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখো তরমুজের শরবত হয়ে গেল। এবার বেলের শরবত। এবার বেলটাকে ফাটিয়ে নিয়ে চামচ দিয়ে দেখো এভাবে বের করে নিচ্ছি।
এবার অল্প জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এবার চটকে চটকিয়ে শাঁসটাকে বের করতে হবে। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি চিনি দেব না, আমাদের কেউ চিনি পছন্দ করে না, সেই জন্য আমি চিনি দেব না। তোমরা চাইলে একটু চিনি বিট নুন দিয়ে নেবে। এবার দেখো আমার মেয়ে লেবুর শরবতটা করছে। প্রথমে লেবু চিপিয়ে দিল, তারপর জল দিয়ে দিলাম, তারপর অল্প নুন দিল, খুব অল্প নুন আর দুই চামচ চিনি। এটা এই শরবতটা কিন্তু ভীষণ উপকার প্রত্যেকের পক্ষেই। লেবু, নুন, চিনি। এই শরবতটা আমার মেয়েই করছে, আমার ছোট মেয়ে। এই দেখো তোমাদেরকে আমার ছোট মেয়েকে দেখিয়ে দিচ্ছি, ও এই শরবতটা খাবে জন্য ও নিজেরটা নিজেই করে নিচ্ছে। পুরো একটা লেবুই দিয়ে দিয়েছে। এবার দেখো আমার শরবত একদম তৈরি হয়ে গেছে। এবার তোমরা চাইলে একটু বিট নুন দিয়ে নেবে। এবার ওপর দিয়ে বরফ দিচ্ছি। এই শরীর ভালো রাখতে হলে এই ধরনের শরবতই কিন্তু এখন তোমরা প্রত্যেকেই করে নেবে, আর বাড়ির প্রত্যেকেই খাওয়া প্রত্যেকেই খাওয়াবে, দেখবে শরীর ভালো থাকবে। আর তোমাদের যদি এই শরবত রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব থেকে যদি দেখো সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে তাহলে পেজটাকে ফলো করে রেখো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো কত সুন্দর লাগছে দেখতে, চার রকমের শরবত তৈরি হয়ে গেল। কি দারুণ কালার দেখো। এবার তাহলে আমি এখানেই রাখছি, এরপরে।